আসসালামু আলাইকুম সুপ্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমরা যারা 2020-21 শিক্ষাবর্ষ থেকে পরীক্ষা দিবে, তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে আগামী 24 তারিখ থেকে। বাংলা বিভাগে যারা রয়েছে তাদের প্রথম দিনের পরীক্ষাটি হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস-২। এই বিষয়টি একটু জটিল, তবে গুছিয়ে পড়তে পারলে ততটা কঠিন নয়। বাংলা সাহিত্যের ইতিহাস-২ বিষয়ের সিলেবাসটি একটু বড়, যেহেতু এখানে বিভিন্ন কবি সাহিত্যিকের জীবনী বা তাদের শিল্পকর্ম নিয়ে অনেক প্রশ্ন থাকে, এগুলো পড়তে হয়, মনে রাখতে হয়, একটু ঝামেলা লেগে যায় যে একই ব্যক্তি, একই কবি বা ঔপন্যাসিক বা নাট্যকার, তিনি একই সাথে কবিতা, উপন্যাস, ছোট গল্প সবই লিখেছেন। তো পড়েছ একটা, পরীক্ষায় এসেছে অন্যটা, তো সব মিলিয়ে হচ্ছে গোলমাল লেগে যায়। তো সেই জন্য আমি বলবো যে সবগুলো না পড়লেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তো থাকে, যেগুলো থেকে প্রায় প্রতি বছরই প্রশ্ন করা হয়। ওরকম 10 থেকে 11টি প্রশ্ন গ বিভাগের জন্য আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। এর বাহিরে যদি তোমাদের কাছে কোনো সাজেশন থেকে থাকে, কোনো টিচারের দেওয়া কিংবা তোমাদের সংগ্রহ করা বা অন্য যে কোনো সাজেশন বাজার থেকে কিনতে পাওয়া, ওই সাজেশনও তোমরা ফলো করতে পারো, সমস্যা নেই। তবে আমি যে 10 থেকে 11টি প্রশ্ন দিব এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এখান থেকে 5-6টি তোমরা কমন পাবে এটা আমি বলবো না, তবে মোটামুটি 3টা বা 4টা প্রশ্ন তোমরা কমন পেয়েই যাবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে 2014 সালের গ বিভাগের 14 নং প্রশ্নটি। এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর, মন্তব্যটি বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে নজরুল প্রেমিক বলে বিদ্রোহী, এ উক্তিটি নজরুলের কবিতার আলোকে প্রতিষ্ঠা করো। 2015 সাল থেকে দুটি প্রশ্ন রয়েছে। একটি হচ্ছে 10 নম্বরে বাংলা গদ্য ভাষার বিকাশে সংবাদপত্র ও সমসাময়িক পত্রের ভূমিকা আলোচনা করো। রয়েছে 17 নম্বরের প্রশ্ন, বুদ্ধির মুক্তি আন্দোলনে কাজী আব্দুল উদুদের ভূমিকা বিচার। 2016 সাল থেকে শুধুমাত্র একটি প্রশ্নই দিয়েছি, এখানে হচ্ছে বাংলা সাহিত্যের আধুনিক যুগের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। 2019 সালে রয়েছে তিনটি প্রশ্ন। এর মধ্যে প্রথমটি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত দুই যুগের প্রতিভা ব্যাখ্যা করো। 14 নংয়ের প্রশ্নটি রয়েছে বাংলা উপন্যাস সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান লিখো। 17 নং প্রশ্নটি রয়েছে বাংলা কবিতার বিষয় ও আঙ্গিক উভয় ক্ষেত্রে 30-উত্তর কবিরা আধুনিকতাকে ধারণ করেন, উক্তিটি বিচার করো। সর্বশেষ 2017 সালের আরও তিনটি প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো, কিংবা এমন হতে পারে বাংলা নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। যদি বাংলা সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করতে বলে, সেক্ষেত্রে তার বিভিন্ন সাহিত্যকর্ম নিয়ে আলোচনা করবে, আর নাট্য সাহিত্য উল্লেখ করা থাকলে শুধুমাত্র তার নাটক নিয়ে আলোচনা করবে। 13 নংয়ের প্রশ্নটি রয়েছে বাংলা সাহিত্যের বিকাশে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে বাংলা কাব্য সাহিত্যে কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। এ হচ্ছে মোটামুটি গ বিভাগের প্রশ্ন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তা আমি বিভিন্ন সাল থেকে প্রশ্নগুলো মার্ক করেছি, এগুলা এই সাল ছাড়া অন্যান্য সালে এসেছে, তোমরা খুঁজে নিলেই দেখতে পারবে। এখানে আরও একটি প্রশ্ন আছে, বাংলা নাট্য সাহিত্যের উদ্ভব ও ক্রমবিকাশ, এটাও একটু দেখে রাখবে, 12 নং 2017 সালের। এ হচ্ছে আমাদের আজকের প্রশ্ন বাংলা সাহিত্যের ইতিহাস 2 এর জন্য। তোমরা যদি চাও তাহলে খ বিভাগেরও একটা ভিডিও দিব, আর এছাড়া অন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর উপরও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকল বিষয়ের উপর এমন সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।